আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখাবো গ্রেড ওয়ান Gynecomastia একটি অপারেশনের পরবর্তী ফলাফল। আমরা সব সময় চেষ্টা করি সঠিক বিষয় উপস্থাপন করার। দুঃখের বিষয় এই যে অপারেশনের 6 মাস 1 বছর পর কেউই যোগাযোগ রাখে না। যারা ভিডিওটি দেখতেছেন তারাও রাখবেন না। অনেকের মনে হতে পারে কেন রেজাল্ট দেয় না। আসলে ডক্টরের কাছে একজন মানুষ তখনই যায় যখন সে সমস্যায় পড়ে অথবা তার কোনো রোগ হয়। সুস্থ অবস্থায় ডক্টরের কাছে বা হাসপাতালে লোকেদের সাথে যোগাযোগ রাখার কোনো মানেই নেই। এরপরেও কিছু মানুষ আছে মাঝে মধ্যে যোগাযোগ করে বা বিভিন্ন কারণে অন্য অন্য রোগী নিয়ে আসলে সেই সময় তাদের রেজাল্টটাও আমরা রেখে দিই। তো যাই হোক, যেটা হবার না বা হচ্ছে না সেটা নিয়ে আর কষ্ট নাই বলি। জাস্ট এখন যেটা আছে সেটাই আপনাদের দেখাই। আমি আমার চেষ্টা চালিয়ে যাব, জানি না কতটুকু সফল হব। এগুলো অপারেশনের জাস্ট 2টা দিন পরে একটি অবস্থা, সাইড থেকে লাইপোসাকশন করা হয়েছে। মাশাআল্লাহ ভালো, খারাপ না, কোনোভাবেই খারাপ না, দুর্দান্ত অবস্থা আছে। দিন যাবে ঠিক হবে। ভিডিওটি কয়েক মাস আগের হয়তোবা। আসলে আমার ফোনে এখনও 2023 সালের ভিডিও রয়ে গেছে, যেগুলো দিয়ে আমি শেষ করতে পারিনি। 2024 তো বাদে দিলাম, 25-ও অলমোস্ট চলে গেল। সো সব কিছু মিলিয়ে আসলে এত ভিডিও জমেছে, আমি ইচ্ছা হয় মাঝে মধ্যে 10টা করে ভিডিও দিয়ে অন্তত ফোনটা খালি করি, তবে হচ্ছে না। চেষ্টা করব আপনাদেরকে রেজাল্টগুলো দেখানোর। তো যদি কখনও কোনো ভিডিও দুইবার চলে আসে তাহলে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এরকম ভিডিও রেগুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হোয়াটসঅ্যাপে বুকের ছবি পাঠাবেন, দেখে জানিয়ে দিব কয় টাকা ব্যয় হয়। না দেখে বলার সুযোগ নাই, অবশ্যই অবশ্যই ছবি পাঠাবেন, খরচ বলে দিব। আমাদের clinic Dhaka Farmgate green road পান্থপথে অবস্থিত।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।